মামা শশুরের বিয়ে, আর সে বিয়েতে বরপক্ষ হয়ে কিন্তু দেখলাম গেট নিয়ে কত তর্ক বিতর্ক, শেষমেশ আমার জন্য তার কষ্ট, সবকিছু নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা মামা শ্বশুরের চলনে যাচ্ছি। মামি শাশুড়ির বাড়ি আমাদের বাড়ির খুবই কাছাকাছি, আর মামা যেহেতু ঢাকা থেকে আসবে তাই আমরা এখান থেকে একাই রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় চারদিকের রাস্তাটা আমি দেখতেছি, এত সুন্দর একটা রাস্তা, আপনারাও দেখতে পারতেছেন কতটা সুন্দর, আর এত বাতাস, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমরা এসে তো দেখি বড় মামি সবাই চলে আসছে। আমরা তো বরের আগেই চলে গেছি, আর বরপক্ষ এখন আসতে অনেকটা লেট হইতেছে। মামিদের বাসার পিছনে এত সুন্দর পুকুর, পুকুরটা আমার দেখে অনেক ভালো লাগছে। আর গ্রাম মানে প্রাকৃতিক সৌন্দর্য কথাটা কিন্তু একদমই বাস্তব। বিয়ে বাড়িতে আসলে আর বউ দেখা হবে না তা তো আর হয় না। আমরা সবাই মিলে মামির সাথে দেখা করলাম, তো কথা বলে বের হয়ে গেছি। গ্রামের বিয়ে কার কার কাছে ভালো লাগে আপনারা তা কমেন্টে জানাবেন। আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছি, এখনো বরপক্ষ আসে নাই। যেহেতু আমরা এসে পড়ছি আর তারাও বলতেছে আমাদের খাওয়া দাওয়া করে ফেলতে, তার জন্য আমরা বসেই পড়লাম। আর অনেকেই বলতে পারেন যে আমরা হয়তো বা কনে পক্ষ হয়ে গেছি। খাওয়া দাওয়া করার জন্য আমার দেবররা বসে পড়ছে, আর ওর মধ্যে দুষ্টুমি করতেছে সবাই। তো সব দুষ্টুমির অবসানে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর তাদের বাড়ির খাবারটা অনেকটা ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। শুধু আমার কাছে না, সবার কাছে শুনছি সবাই বলছে যে খাবার অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো খাওয়া দাওয়া করছি। উঠেই দেখি নানি আমার দিকে তাকায় আছে, আর সবাই নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ ভালো রাখে। আমার মেয়েও তো মাশাআল্লাহ দিলে অনেক খেলাধুলা করছে, ও তো এখানে বিলু দেখে অনেকটা মজা পাইছে। তো আমি খাওয়া দাওয়া করার পরে এখানে একটু একটু সবার সাথে সময় দিয়ে বের হয়ে এসে দেখি মামিরা এখানে দাঁড়ায় আছে। আর বললাম না প্রথমে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, এই রোদ উঠছে আবার একদমই রোদ কমে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা যখন এখানে এসে সময় দিতেছি তখন দেখলাম বরযাত্রী আসতেছে।
আর সর্ব সর্বস্ব না, একটু দেরি করো দেরি করো দেরি করো। আরে দেখায় দিয়ে দিলে হইব। পাঁচশো টাকা দিছে। আলা ধরো, সমস্যা নাই।
এক প্রকার ঝড় শেষ হলো, তারপরে এখন সবাই চলে গেছে কনের বাড়িতে। মামার সাথে কথা টথা বলার পরে মামির সাথে দেখা করতে চলে গেলাম, যেহেতু আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই মামা মামির জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাদেরকে সারা জীবন একসাথে রাখার তৌফিক দেয়। মামার ডালা সাজাইতেছে দেখলাম, এখন আমরা বাসায় চলে যাব, তার জন্য আমরা বের হয়ে গেছি। আমার মেয়ে অনেকটা বিরক্ত করতেছে, আর ওর হয়তো বা ঘুম পেয়ে গেছে, গরম লাগতেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। এইদিকে আমার পা অনেক জ্বলতেছিল দেখে আমি জুতোটা খুলে ফেলছি, বাট আম্মু বারবার বলতেছে পায়ে কণা লাগবে, তার জন্য তার জুতো আমাকে খুলে দিয়ে দিছে।
তার জুতো পরে হাঁটতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বাট হয়তো বা উনি অনেকটা পায়ে কষ্ট পাইতেছে। গেটের সামনে এভাবে ফুল বাগান করলে কিন্তু বাড়িটা দেখতে অনেকটা সুন্দর লাগে। আর আপনারা একটা ভিডিওতে দেখছেন আম্মু এই পাতাটা কেন ছিঁড়ছে, আর এটা কিন্তু খুবই উপকার একটা জিনিস আম্মু যেটা বলছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে গাড়ি পেলাম, এখন আমরা বাসায় যাইতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।